বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আলামিন বাজারে গেছিলাম, যে একটা মাছ কিনলাম, রুই মাছ। দেখেন আমার মাছটা আমি এখানে কাটাচ্ছি। এখানে আপনারা মাছ কিনে কাটায় নিতে পারবেন, যে কোনো মাছ। আপনাদের বাসায় যায় আর কাটতে হবে না। এখানে এরা ভালো করে পরিষ্কার করে মাছটা কেটে দেয় সুন্দর করে। আপনারা ভিডিওটা দেখতে থাকেন শেষ পর্যন্ত। দেখেন কি সুন্দর করে কাটতেছে। বাসায় কিন্তু এইভাবে কাটা হয় না। এই যে এরা কি সুন্দর নিখুঁত করে কাটতেছে দেখেন। বটিটা দেখছেন কত বড়। এ বাজারে অনেক পদের মাছ ওঠে, আপনারা সবাই আসবেন, আইসা কিনে নিয়ে যাবেন, বাইরে দিয়ে কাটায় নিয়ে যাবেন। অনেক সুন্দর করে কাটতেছে, দেখতে থাকেন শেষ পর্যন্ত। লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। পেজটাকে সবাই ফলো দিয়ে রাখবেন, আর নতুন নতুন ভিডিও পেতে সবার আগে পৌঁছে যাবে আপনাদের মাঝে। এখন দেখেন কি সুন্দর করে কাটছে, আপনাদের মাঝে আমি দেখাচ্ছি। পুরো ভিডিওটা আপনারা দেখবেন, একটু বড় হইলেও আপনাদের উপকারে আসবে আশা করি। আপনাদের বাসায় আর ঝামেলা করার দরকার নাই, মাছ কিনে এখান থেকে কেটে নিয়ে যাবেন। এই বাজারে অনেক ধরনের মাছ ওঠে, সকল মাছ কেটে নিয়ে যেতে পারবেন এখানে বাইকে। বেশি টাকা দিতে হয় না, 50-100 টাকা দিলেই হয়। মাছ বুঝে আপনার মাছ যদি বড় হয় সেটা 100 টাকা, মাছ ছোট হলে 50 টাকা। আর অনেক ধরনের মাছ ওঠে, শিং মাছ, কই মাছ, মাগুর মাছ, অনেক ধরনের মাছ, বিলের মাছ, নদীর মাছ, ডাঙ্গার মাছ পাবেন। অনেক ধরনের মাছ ওঠে। বাজারটা অনেক বড়, এই মাথা থেকে ওই মাথা। আপনারা না আসলে বুঝতেই পারবেন না বাজারটা যে কত বড়। আপনাদের সাপোর্ট চাই, সবাই সাপোর্ট করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আগ্রহী জানি হই। ভালো করে সবাই দেখতে থাকেন ভিডিওটা। অনেক কথা বলতাছি, কেউ ভুল হলে ভুল ধরিয়ে দিবেন, কেউ রাগ করবেন না, সুন্দর সুন্দর কমেন্টস করবেন। ভুল হলে বলবেন যে এখানে আপনার ভুল আছে, আমি সংশোধন করার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনাদের সাপোর্ট চাই, সবাই সাপোর্ট করবেন।
সবার জন্য দোয়া রইল, ভালো থাকেন, সুস্থ থাকেন। এই যে দেখেন, আর বেশিক্ষণ নাই, আপনাদের মাঝ থেকে কিছুক্ষণ পর বিদায় নিব। আবারও নেক্সট ভিডিওতে দেখা হবে। আপনাদের আমি শেষ পর্যন্ত ভিডিওটা দেখে বিদায় নিব। আপনারা একটু দেখাতে থাকেন, বেশিক্ষণ নাই। আপনাদের ভিডিওটা শেষ পর্যন্ত এসে পড়েছে। এই যে দেখেন, আমার মাছ কাটাটা হয়ে গেল, ওকে।